শাসন শুরু না করতে পারলে বুঝতে হবে আমরা ব্যর্থ, ভণ্ড, সুবিধাজীবী। এবং আপনি সোরেনের একটি অংশ কোট করেছেন এবং সেখানে মানে সোরেনের কোটাংশটা আমি বলে দিই, the tyrant dies and his rule is over, the martyr dies and his rule begins. আপনার কি মনে হয় যে শহীদদের শাসন, আমরা যে জুলাই অভ্যুত্থান বিশাল এক স্বপ্ন নিয়ে করেছিলাম, মানে সেটা তো শুধু নির্বাচনের স্বপ্ন ছিল না, অনেক কিছুর স্বপ্ন ছিল, তার পথে কতদূর এগুতে পেরেছে এবং শহীদদের যে শাসনের কথা বলছেন সেই শাসনের পথেই বা আমরা কতদূর যেতে পারলাম?
জি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং যে যেখান থেকে আমাদের শুনছেন দেখছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। আপনার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তরটা আছে, সেটা হলো যে আপনার আমাদের শাসন করার ক্ষেত্রে আমরা সবসময় ক্ষমতাটাকে মাথায় রেখে শাসন ব্যাপারটা চিন্তা করি, কিন্তু সেটা শহীদদের শাসন কথাটা যদি আমরা চিন্তা করি, শহীদদের শাসন ক্ষমতা মাথায় রেখে চিন্তা করা যায় না। শহীদদের শাসন চিন্তা করতে হয় দায়িত্ব মাথায় রেখে, এবং এই দায়িত্ব পালন করার জন্য যে ধরনের মোরাল স্ট্যান্ডার্ড লাগে এবং সেই মোরাল স্ট্যান্ডার্ডটা অর্জন করা যায়, আপনি জীবিত আছেন কিন্তু আপনার স্পিরিট যেটাকে বলে সেই স্পিরিটটা হইতে হবে শহীদ যিনি হয়েছেন তার মতো। এবং শহীদের স্পিরিটটা কীরকম ছিল এখানে, তার কোনো আকাঙ্ক্ষা ছিল না। ইভেন ইনফ্যাক্ট এই আন্দোলনটা কিন্তু হাসিনা পতনের আন্দোলন ছিল না, আন্দোলনের বাই প্রোডাক্ট হিসাবে হাসিনার পতন হয়েছে। তার মানে আপনি আমি আন্দোলন লিড দিই নাই, আন্দোলন আমাদের লিড দিয়েছে, মানে আন্দোলন নিজে এখানে একটা সাবজেক্ট আকারে হাজির হয়েছে, যে কারণে আন্দোলন ইটসেলফ তার যে একটা সভারেন স্বয়ম্ভূকর্তা সত্তা, সেটার দিকে আপনার লক্ষ কোটি জনতা ধাবিত হয়েছে। এটার শুরুটার জন্য এটা হঠাৎ করে শুরু হয়েছে ব্যাপারটা এরকম না। আমাদের অভিজ্ঞতা থেকে আমি পার্টিকুলারলি বলতে পারি, আমরা 2013 সাল থেকেই আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভ্যুত্থানের স্বপ্ন দেখে আসছি। কারণ হলো আওয়ামী লীগ বাই নেচার এমন একটা ফ্যাসিস্ট শক্তি, এটা যদি নিয়মতান্ত্রিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে বিরোধী দলে যাইত, আবার ক্ষমতায় আসতো, তাহলে বাংলাদেশের রাজনীতি বা রাষ্ট্র কাঠামোর যে গণতান্ত্রিক রূপান্তরের স্বপ্ন আমরা দেখি সেটা হইতো না। মানুষ ভোট দিত, আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ খারাপ করলো আবার আরেকটারে ভোট দিই, আচ্ছা ওটা খারাপ করলো আবার আওয়ামী লীগকে ভোট দিই। এই যে খেলা 54 বছরের, সে খেলার মধ্যে পাওয়ার ক্যাপচার্ড বাই এলিটস, এই যে পলিটিক্যাল নন পলিটিক্যাল এলিট মিলায় যে ক্ষমতাটা কুক্ষিগত করে রাখা এবং জনগণকে সবসময় একটা অস্ত্র আকারে ব্যবহার করা বা নিয়ামক বা উপাদান আকারে ব্যবহার করা, সেই জায়গাটা থেকে আমরা বের হতে পারতাম না। এই জন্য এরকম একটা ফ্যাসিস্টিক কাঠামোকে যদি আপনি চিরতরে বিলোপ ঘটাইতে চান, তাহলে তার যে প্রধান এজেন্ট, তার যে রাজনীতি, সেই ফ্যাসিবাদী রাজনীতিটাকে এবং একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটা প্রতিরোধের মধ্য দিয়ে তাকে পরাজিত করতে পারতে হবে।
এবং এই পরাজিত করতে না পারলে আপনি কখনোই এখানে গণতান্ত্রিক রাজনীতি শুরু করতে পারবেন না। ফলে এটা একটা অভ্যুত্থান আমরা অনেক শুরু থেকে চাইতাম, ফলে সেটা <clears throat> অনেকবার ব্যর্থ হয়েছে, অনেকবার উদ্যোগ নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত যখন সফলতা আসলো, সেই সফলতার পরে আপনি যেখান থেকে কোট করলেন, সেখানে আমরা দেখলাম যে আমরা এই যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই 24-এর অভ্যুত্থানটা কি, এটার জাতির পিতা কে? এইটার জাতির পিতা হইল জেনজি জেনারেশন, জাতির পিতা এবং মাতা, হ্যাঁ, নারী পুরুষ নির্বিশেষে পুরা জেনারেশন, কোনো ব্যক্তি না। কিন্তু আমি কারো নাম বলতে পারবো না। হ্যাঁ, উমামা এখানে সংগঠক হিসেবে আছে, আরও অনেকেই আছে, কিন্তু আমি কারো নাম বলতে পারবো না। আমি নাম বলতে পারবো একটা জেনারেশন, জেন জি, পুরা এই যে জেনারেশন জাতির পিতা মাতা। এরকম একটা মুভমেন্ট আপনি ইতিহাসে আর কখনো হয় নাই আমাদের এখানে। আমাদের প্রত্যেকটা মুভমেন্টের মধ্যে আপনি ক্যারেক্টার ফাইন্ড আউট করতে পারছেন, কিন্তু এই মুভমেন্টটা এসেনশিয়ালি এত গুরুত্বপূর্ণ এবং এত ইউনিক যে এই মুভমেন্টটা ইটসেলফ সাবজেক্ট। আমি আপনি সাবজেক্ট না। আমি কি পাবো না পাবো, আমার কি পদ পজিশন হবে না হবে, এটা না, এটাই অভ্যুত্থানের পলিটিক্স।